নমস্কার, Samay Kolkata য় সবাইকে স্বাগত। সময় news নিয়ে সঙ্গে রয়েছে আমি পায়েল। চোখ রাখবো বিস্তারিত খবরে। মঙ্গলবার বাংলায় শুরু হয়েছে এসআইআর, কিন্তু এখনো বহু বিএলও দায়িত্ব গ্রহণ করেননি বলে খবর। এবার এ বিষয়ে কড়া নির্দেশ দিতে চলেছে নির্বাচন কমিশন। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সৌভিক সান্যাল। কি তথ্য জানতে পারছো সৌভিক?
দেখো ভাই, তোমায় জানিয়ে রাখি, পশ্চিমবঙ্গে এসআইআর কাজ শুরু হওয়ার আগে সাসপেন্ড হতে চলেছেন একশো তেতাল্লিশ জন বুথ লেভেল অফিসার, এমনটাই কিন্তু খবর নির্বাচন কমিশন সূত্রে। গত এপ্রিল মাস থেকে এখনো পর্যন্ত যেসব বুথ লেভেল অফিসারদের নিয়োগ করা হয়েছিল তারা অনেকেই দায়িত্বভার গ্রহণ করতে অস্বীকার করেছিলেন এবং অনেকেই প্রশিক্ষণ দিতে নিতে অস্বীকার করা করায় তাদের কারণ দর্শায় নির্দেশ দিয়েছিল নির্বাচন কমিশন। সিংহভাগের বেশি বুথ লেভেল অফিসারদের কাজে যোগ দিলেও এখনো পর্যন্ত কাজের চোখ দেয়নি চোখ দেননি অনেকেই। বুধবার দুপুর তিনটে পঁয়তাল্লিশ মিনিট থেকে মুখ্য দুপুর তিনটে পঁয়তাল্লিশ থেকে মুখ্য নির্বাচন আধিকারিকদের দপ্তরে ভিডিও কনফারেন্সের মাধ্যমে ডিইওদের সঙ্গে সর্ব সর্বস্তরে বৈঠক হবে, এমনটাই কিন্তু সূত্র মারফত খবর। পাশাপাশি তোমায় জানিয়ে রাখি, এই এই একশো তেতাল্লিশ জন বুথ লেভেল অফিসারদের মধ্যে যারা রয়েছে কুচবিহার, মুর্শিদাবাদ এবং উত্তর কলকাতার বুথ লেভেল অফিসাররা যদি কাজে যোগ না দেন তাহলে তাদের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু করবে, পাশাপাশি তাদের সাসপেন্ড করতে হবে। অন্যদিকে নির্বাচন কমিশন অত্যন্ত খুশি হয়েছেন, বিশেষ করে সম্প্রতি রাজ্যে ঘটে যাওয়া উত্তরবঙ্গের বিপর্যস্ত জেলাগুলিতে বিইওদের সঙ্গে কথা বলে, কারণ সংশ্লিষ্ট সেসব জেলাগুলিতে বিশেষ সকাল থেকেই বিশেষ ক্যাম্প তৈরি করেছে, যার মাধ্যমে সংশ্লিষ্ট সেই জেলার মানুষ যারা তাদের নথি হারিয়েছেন তাদের প্রত্যেকটা নথিগুলো সবাই পেয়েছেন, এমনটাই কিন্তু এখনো পর্যন্ত নির্বাচন কমিশন সূত্রে খবর। পায়েল।
অনেক ধন্যবাদ সৌভিক আমাদের সঙ্গে থাকার জন্য। যেমনটা আমাদের প্রতিনিধি জানালেন, বৃহস্পতিবার দুপুর বারোটার মধ্যে কাজে যোগ না দিলে বিএলওদের সাসপেন্ড করার কথা ভাবছে নির্বাচন কমিশন। সূত্র বলছে সাসপেন্ড হতে চলেছে একশো তেতাল্লিশ জন বুথ লেভেল অফিসার।